হাইব্রিড, হ্যাঁ। আমাদেরগুলো ছোট ছোট কিন্তু টেস্ট অনেক ভালো।
অনেক মিষ্টি হয়।
প্রজ্ঞাপ্রভা দাবা খেলছে, বাসায় কোনো কাজ নাই, ভার্সিটি নাই, কলেজ নাই, পড়াশোনাও নাই, তাই বসে বসে দাবা খেলছে। খুবই মনোযোগ দিয়ে দুইজন দাবা খেলছে। গভীর খেলা চলছে মনে হচ্ছে।
প্রভা আজকে অনেক ভালো খেলছে।
আর আপু বুঝতে পারছে না কি করবে।
কার কয়টা? এইগুলা কার?
সাদাগুলো আপু।
ও, তুমি ভালো খেলেছো, তুমি ওইগুলো খেয়ে ফেলেছো।
হ্যাঁ ওকে, নাও, এখানে ছিল না, কোথায় ছিল? এখানে।
বুঝতে পারছো না প্রজ্ঞা? এটা কিন্তু বুদ্ধির খেলা, যে ভালো খেলে তার বুদ্ধি বেশি।
আপু আমি দেইনি এখনো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শান্তি।
ও, খাবারও নিয়ে এসে বসেছো, পানি খাবার।
হ্যাঁ আমি ভাবছিলাম এটা খাবো, কিন্তু গেমটা একটু ভালো হয়ে গেছে।
খুব চিন্তার বিষয়, বড় হয়ে ছোটোর কাছে হেরে গেলে।
এই প্রথম ভালো খেলছেন, দেখি কি হয়।
ও শুধু খেয়ে ফেলছে,
খেয়ে ফেলবো। এখানে কেন? ওকে
ও এত ভালো খেলছে তাও কেঁদে ফেলছে। গভীর চিন্তা পড়ে গেছে প্রতিভা। এগুলো অবশ্য চিন্তা করে খেলার বিষয়। আচ্ছা, তোমাদের জন্য আমি আরো কিছু নাস্তা ফল টল কেটে আনি।
ওকে।
কি হলো?
আমি হারছি। আচ্ছা না, লাগবে না আপু। তুমি না মা, ভিডিওতে দেখো না, আমি সবসময় হারি।
কে হেরে গেল?
আমি প্রথমবার।
কই এখনো তো আছে।
এই যে এটা করলে হেরে গেল, কিন্তু মা আপু প্রতিবার হারে, আমি জাস্ট দুষ্টামি, সরি জিতে জিতে আমি তোমাকে দুষ্টামি করে দেখানোর জন্য ডাকলাম জাস্ট।
এই যে কি হারে, আবার নতুন করে শুরু হোক।
কিন্তু এটা অনেক মজা লাগলো জিততে, কিন্তু মনে করে না কিন্তু আপু সবসময় হারে, আপু জিতে।
দেখো আমড়াগুলো খেতে হবে। আমরা এত ধরেছে গাছে, আমরা সেজন্য তোমরা কম খাচ্ছ।
আমার কাছে।
আমরা বেশি না ধরলে তখন বলবে যে মামনি কিনে দাও কিনে দাও, নাকি প্রতিভা?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় আমরা হচ্ছে এভাবে ঝাল মশলা কিনতাম না।
হ্যাঁ, সেটাই তো বলছি। আর এখন বেশি আমরা সেজন্য বলছি। প্রতিদিন আমরা খেলে সি ভিটামিনও হবে, তোমাদের গাছের ফল খাওয়া হবে।
এই যে আমার গাছের আমরা প্রতিদিনই নিয়ে আসি, কিন্তু মেয়েরা কেটে না দিলে কিন্তু খাবে না, তাই আমাকে সবসময় কেটে দিতে হয়। এই যে আমরা এখন আমি কাটছি, তারপরে খাবে। এই যে আমাকে কেটে দিতে হবে, তারপরে তখন আবার মজা করে খাবে, নাকি প্রজ্ঞা?
হ্যাঁ।
গাছের আমরা তো টেস্টই আলাদা, ফরমালিন নাই, সব সহ খাওয়া যাবে, খোসা সহ খাওয়া যাবে। আমার কাছে তো খোসা সহ ভালো লাগে, ভালো লাগে না প্রজ্ঞা?
হ্যাঁ, আমার ভালো লাগে।
এই যে সবগুলো কাটি না। এই যে আবার পেয়ারা নিয়ে আসা হয়েছে, এটা কিনে নিয়ে আসা হয়েছে অবশ্য। আমাদের কাছে পেয়ারা এত বড় কখনোই হয় না, ছোট ছোট পেয়ারা হয়, কিন্তু খুব মিষ্টি। এই যে বিশাল বিশাল পেয়ারা, পেয়ারাগুলো পরে খাও। এটা কিভাবে মাখাবে প্রতিভা তো এক্সপার্ট মাখানোর জন্য। কই প্রতিভা?
এই যে আমি এনেছি।
ও তুমি এনেছো লবণ আর মরিচ। একটা চামচ নিয়ে আসো, এই চামচ।
বেশি দিও না প্রবলেম দেবো
না, বেশি লবণ মরিচ কম দাও। এই যে লবণ। এখনকার মতো কি খেলা শেষ তোমাদের?
হ্যাঁ, আমি আর খেলবো না।
তুমি কি জিতে গেছো?
হ্যাঁ, জিতেছি, কিন্তু আমার এই খেলাটা খেলতে ইচ্ছে করে না, বেশিরভাগ সময় আমি হারি।
ওটা তো বুদ্ধির খেলা। খোসা সহ খুব ভালো লাগে।
না।
মজা না? প্রজ্ঞা আসো, আমরা খাও।
খেয়েছি, অনেক মজা।
সবগুলো খেয়ে ফেলো, তাহলে সবগুলো খেতে হবে। আর পেয়ারাগুলো দেখছো কি বিশাল বিশাল পেয়ারা।
অনেক বড়।
আমাদের কাছে এত বড় পেয়ারা কখনো হয় না।
এটা তো ফরমালিন দিয়ে মোটা করে, হাইব্রিড,
হাইব্রিড।
হাইব্রিড, হ্যাঁ, আমাদেরগুলো ছোট ছোট কিন্তু টেস্ট অনেক ভালো।
অনেক মিষ্টি হয়।
এগুলো সব খেয়ে ফেলো প্রজ্ঞা, এগুলো সব খেয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
সি ভিটামিনও হবে, আবার গাছের আমরা।
ঝাল কম দিলেই ভালো লাগে।
ঝাল কম খেতে হয়।
তাহলে আমরা খেতে থাকি, আমরা অনেক মজা। তাহলে আজকের জন্য এখানেই থাক, আল্লাহ হাফেজ। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।